আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বর্তমানে দুটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বাংলাদেশ বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ, যেখানে পদ ক্যাটাগরি রয়েছে দেখুন 2+10, অর্থাৎ দুইটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তিতে 11টি পদ ক্যাটাগরি রয়েছে এবং মোট পদের সংখ্যা দেখুন 2+17 জন। পরবর্তী আবেদনের শেষ তারিখ হতে চলেছে একটি 26শে আগস্ট এবং অপরটি 28শে আগস্ট। আসুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এবার এক নজরে বিমান বাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর এই ছোট্ট সামারিটি দেখে আসি। এখানে বয়স সীমাটা দেখুন, সর্বনিম্ন 16 বছর এবং সর্বোচ্চ 30 বছর, এবং আপনি অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশ করেই এই চাকরিতে আবেদন করতে পারবেন। আর অবশ্যই এটি একটি সরকারি চাকরি। তাছাড়া কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করে আপনি এই চাকরিটির সম্পর্কে জেনে নিতে পারেন। দেখুন, এখানে আবেদন করা যাবে শুধুমাত্র ডাকযোগের মাধ্যমে, অর্থাৎ আপনার সিভিটি বাংলাদেশের যে কোনো পোস্ট অফিসে গিয়ে কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবকানায় পাঠিয়ে দিতে হবে, তাও সেটা নির্দিষ্ট সময়ের আগেই, তবেই আপনার আবেদনটি গ্রহণ করা হবে। আসুন দেখে নেই কোন কোন পদের জন্য কতজন লোক সংখ্যা লাগবে। প্রথমে দেখুন, প্রভাষক আইসিটি, পদ সংখ্যা একজন, ইংরেজি ভার্সন কলেজ শাখা। তারপর পদের নাম রয়েছে সহকারী শিক্ষক, বিষয় ইংরেজি, এখানে পদ সংখ্যা রয়েছে একজন, বাংলা ভার্সন মাধ্যমিক শাখা। তারপরে দেখুন প্রভাষক, যেটা কলেজ শাখায়, এরপরে প্রভাষক রয়েছে যেটাও কলেজ শাখায় লাগবে, এবং সহকারী শিক্ষক, এটা স্কুল শাখা। তারপর সহকারী শিক্ষক, এটা স্কুল শাখা, এবং এরপরেও দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক স্কুল শাখার, উভয় বাংলা এবং ইংরেজি ভার্সন হতে হবে। তাছাড়া এখানে দেওয়া রয়েছে বিষয় বা পদ সংখ্যা, এগুলো আপনারা একটিবার ভালো করে দেখে নেবেন। আর অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর শাহীন কলেজ ঢাকা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ চাকরিতে আবেদন করার জন্য আপনাকে ডাকযোগ ব্যবহার করতে হবে এবং সেখানে আপনি সরাসরি আপনার সিভিটি লিখে কর্তৃপক্ষের কাছে পাঠাতে পারবেন। আর অপর নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখুন, বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বাসার ঢাকা সেনানিবাস, অস্থায়ী নিয়োগ বিজ্ঞপ্তি এটা, যেখানে রেডিওলজিস্ট লাগবে। অবশ্যই এটা মহিলাদের জন্য অগ্রাধিকার থাকবে। আর এই চুক্তিভিত্তিক পদে অবশ্যই আমার বোনেরা আবেদন করতে পারবেন। এবং বয়সসীমা দেখুন সর্বোচ্চ 65 বছর। এবং বেতন স্কেলটা দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, এখানে 90,000 টাকা থেকে শুরু করে 1,10,000 টাকা পর্যন্ত বেতন হতে পারে। সে সাথে অন্যান্য সুবিধা তো থাকবেই। বেসামরিক চিকিৎসকদের ক্ষেত্রে মূল বেতনের মাস বাৎসরিক 5% বেতন বৃদ্ধি হবে এবং 50% বছরের দুটি উৎসব ভাতা, 20% বৈশাখী ভাতা পাওয়া যাবে। এখানে আবেদনের নিয়মাবলী রয়েছে। আগ্রহী প্রার্থীকে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সত্যায়িত সনদপত্র লাগবে এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি, যেমন 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ ব্যক্তিগত মোবাইল নম্বর উল্লেখযোগ্য। অধিনায়ক প্রশাসনিক শাখা বরাবর আবেদন করতে হবে এবং চিকিৎসা বহর বাহিনী বিমানঘাঁটি বাসার ঢাকা সেনানিবাস, অর্থাৎ 24 তারিখের মধ্যেই আপনাকে আবেদনটি শেষ করতে হবে।
তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। অবশ্যই ভিডিওটি আপনার অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, কেননা আমরা এখানে প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।